আমি বলছি আমার উত্তরটা পকা কোন জায়গায় কি বলতে জানি চাই পুকাতটা কী লেগে বলে জানি চাই একদম বাস্ত করিয়ে দেবো সব সব একদম খেল Chi bộ đen đã chia sẻ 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 chia হ্যালো সম্মানিত সম্মানিত উপস্থিতি ভুল বুঝাবুঝির কারণে কোন রকম কোনো সাউন্ড হবে না ওরা বুঝরে আলোচনা করেছেন ওজুরে আলোচনা করেছেন আলোচনার ভিতরে যে দেখলাম বক্তব্য ত্রয় যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে ভারে রকম মত কেন এটা অ্যাকশন বলল প্রথম থেকে বক্তব্য দিলে আলম ছিল না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে আচ্ছা পাঁচজনের মধ্যে তিনি পথ দুজন বললো আদৌ নামাজ হবে না পিজনে যদি না পড়ে তারপরে একজন না আরম্ভ পড়াতে হবে না একজন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই

এটা থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য আপনারা তো আপনারা তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

আরে ভাই কি জানেন জীবন নাই করে এই খাটের পাড় ধরে দাঁড়িয়ে আছে ক্যামেরা পয়েন্ট ভাই আলহামদুলিল্লাহ समान